আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। যশোর জেলা থেকে সম্মানিত দাদু আমাদের খামারে এসে পাঁচশো পিস ছয় মাস বয়সী হাঁস নিয়ে গেলেন। প্রতিদিনের ন্যায় আমরা খামারে গিয়ে হাঁসগুলোর ডিম সংগ্রহ করলাম। ডিমগুলো সংগ্রহ করার পূর্বেই হাঁসগুলো পানিতে নামিয়ে দিলাম। এরপর হাঁসগুলোকে খাদ্য দিয়ে এসেই ডিমগুলো বস্তায় রেখে দিলাম। আজকেই আমাদের ডিম সংগ্রহ করার শেষ দিন। মূলত হাঁসগুলো আজকে বিক্রি করে দেওয়া হয়েছে যশোর জেলার সম্মানিত দাদুর কাছে। সম্মানিত দাদু এসেছেন যশোর জেলা থেকে। তারা আমাদের খামারে এসে হাঁসগুলো দেখে পছন্দ করে।
হাঁসগুলো ভালোভাবে নিয়ে যেতে পারেন এর জন্য পিকআপ গাড়ি ভাড়া করা হলো। হাঁসগুলোকে পানি থেকে খামারের মধ্যে নিয়ে আসা হলো যেন হাঁসগুলো ভালোভাবে ধরে গাড়ির মধ্যে রাখা যায়।
আমার বাবা Abu Hanif Akanda, Akanda poultry and হ্যাচারির proprietor, উনি মূলত হাঁসগুলো গুনে গুনে দিচ্ছিলেন। আমরা সবাই মিলে হাঁসগুলো গাড়ির খাঁচার মধ্যে রেখে দিচ্ছি। হাঁসগুলো সম্পূর্ণ রাখা শেষ হলে আমাদের টাকা সম্পূর্ণ বুঝিয়ে দিলেন। এরপর আলোচনা করলেন কিভাবে কি করতে হবে, সম্পূর্ণ বিষয়টি আমরা বুঝিয়ে দিলাম দাদুকে। উনি অনেক ভালো মনের মানুষ, সবাই দোয়া করবেন তিনি যেন হাঁসগুলো ভালোভাবে তার খামারে নিয়ে পৌঁছাতে পারেন এবং সফল খামারি হতে পারেন। দোয়া করি তিনি যেন লাভবান হতে পারেন হাঁসগুলো নিয়ে, তাদের খামারের জীবন সুন্দর হোক। আপনারা যারা হাঁস পালন করতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে একদিন বয়সের হাঁসের বাচ্চা থেকে শুরু করে ডিমপাড়া হাঁস সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হাঁস সরবরাহ করে থাকি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে আকন্দ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির সাথেই থাকবেন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।